নিজেদের সংসারের কর্ম সম্পন্ন করে বিছানার যে আশ্রয় একটু দুপুরে হয় খাবার পরে, সে আশ্রয় ত্যাগ করে যে গোবিন্দের আশ্রয় এসে বসেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, গোবিন্দের নামে আপনারা বসেছেন বলে গোবিন্দের কৃপা কিন্তু আপনারা লাভ করবেন। এই মহতি নামযজ্ঞের অনুষ্ঠানে আপনাদের পদধূলিতে সন্নিয়া গ্রামের এই জায়গাটি নবদ্বীপ তথা বৃন্দাবনে পরিণত হয়ে গেছে। একবার জোরে বল, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সন্নিয়া নামযজ্ঞ কমিটি কি, প্রেম সে বলো রাধা রানী কি। আপনারা হয়তো জানেন কি জানেন না, আজ কিন্তু আমাবস্যার দিন। মায়েরা, আজকে একটা কালী পুজো হচ্ছে। ওই কালী পুজোটার নাম হচ্ছে রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজো। এই রটন্তী কালী পুজো আজকের দিনটাতে, অথচ আজকের দিনে কীর্তন খুব শুভ সময়, কিন্তু অমাবস্যা হতে পারে, কিন্তু স্বয়ং মা কালীর আবির্ভাব। রটন্তী মানে কিছু খবর, রটে যাওয়া কিছু খবর। এই রটন্তী মায়ের পুজো কখন থেকে হয়েছিল দেখবেন মায়েরা, কৃষ্ণকে রাধারানী ভালোবাসত, কৃষ্ণের কাছে রাধারানী বাঁশি শুনেই পালিয়ে যেত। কিন্তু রাধারানীর স্বামী আয়ান, সে ছিল কালী ভক্ত। বারবার জটিলা কুটিলা বলতো, একবার দেখ তোর বউয়ের কাণ্ড, কেলে ছোড়ার কাছে যাই। মা আর বোন বারবার নালিশ করে, কিন্তু আয়ান শোনে না। বলে তোমরা মিথ্যে কথা বলছো, আমি মা কালীর পুজো করছি, উনি পরম পুরুষের পুজো করছেন, তাতে ক্ষতি কি আছে? বলছে না, ওই নন্দের বেটা কেলে ছোড়ার কাছে যাই। এই আমাবস্যার দিনে সন্ধ্যাবেলায় বাঁশি বাজিয়েছে, আর কৃষ্ণ যেই না বাঁশি বাজিয়েছে, রাধারানী ঘর থেকে বেরিয়ে গেছে। আয়ানকে ডেকেছে জটিলা কুটিলা, চল একবার দেখবি, আজ তোকে হাতে নাতে দেখাবো তোর বউ কোথায় যায়। কৃষ্ণের কাছে যখন কুঞ্জবনে, কুঞ্জের মধ্যে রাধারানী চুপচাপ কৃষ্ণের কোলে বসে আছে, জটিলা কুটিলা গিয়ে দেখছে কৃষ্ণের কোলে বসে আছে। আয়ান যখন আসছে তখন রাধারানী বলছে, হ্যাঁ গো বধূ, শাশুড়ি ননদিনী যা দেখলো দেখলো, যিনি এরপরে আসছেন আর আমার সংসার করে কাজ নেই, সংসার ভাঙবে। বলে তোমার কোনো চিন্তা নেই। বলে কেন? আমি হব কালী আর তুমি আমার চরণ তলে বসে পুজো করবে। আজকের দিনে কৃষ্ণ কালী হয়েছিল। কত দামি দিন দেখুন, আজকের দিনে কৃষ্ণ কালী হয়েছিল আর রাধারানী তার চরণটাকে পুজো করেছিল। আয়ান এসে চমকে গেল, এ কি মা, হ্যাঁ করিলে মিথ্যে কথা বলে আমাকে নিয়ে এলি, দেখ কি দেখছি, আমি যে কালীকে এতদিন ধরে জেগে নিন, যেই না জটিলা এই দিকে দেখাবে না, জটিলা যখন কুটিলা দেখাতে গেল দেখতে রাধারানী তখন কৃষ্ণের মানে কৃষ্ণ কালী সেজেছে আর কালীর রূপের কৃষ্ণকে পুজো করছে।
সেই থেকে রাধারানীর প্রতি যে একটু সন্দেহ ছিল কার? আয়ানের। আস্তে আস্তে সন্দেহটা দূরে গেল, আয়ানের সঙ্গে রাধারানীর প্রেমটা আরো নিগূঢ় হয়ে গেল। এই জন্য আজকের দিনে কেউ যদি রটন্তী কালী পুজো করতে পারে, তবে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো বিবাদ থাকে, মা কালীর কৃপাতে সেই বিবাদ কিন্তু আস্তে আস্তে সুবাদে পরিণত হয়ে যায়। তো মায়েরা, আজকে কত মহান দিন, আজকের দিনে আপনারা কীর্তন শুনতে এসেছেন। তো আসুন, স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। কিভাবে দিচ্ছেন? শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
আজি শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
রাধা প্রেমে গড়া তনু,
রাধা প্রেমে গোরা কোন,
রাধা প্রেমে গড়া তনু,
রাধা প্রেমে গোড়াতন,
অন্তরে যার শ্যামরাই।
রাধা প্রেমে গোরা কোন, অন্তরে শ্যামরায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
আজি শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
যাকে আপনারা দেখছেন দুটি বাহু তুলে দাঁড়িয়ে আছে ছবিতে, তিনি হচ্ছেন নিত্যানন্দ মহাপ্রভু। এইদিকে মায়েরা পঞ্চতত্ত্ব ছবি দেখেছেন, একদিকে নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত শ্রীবাস গদাধর। জেনে নিন, মহাপ্রভু যদি না আসতেন হিন্দু সনাতন ধর্ম বেঁচে থাকতো না। তিনি এসছেন বলে কৃপা করে আপনারা আসতে পেরেছেন। তিনি যদি না আসতেন আপনারা এখানে আসতে পারতেন না, আমরা আসতে পারতাম না। প্রত্যেকটি হিন্দু সনাতনী মানুষের কাছে নিবেদন রইল, আপনারা সনাতন ধর্মকে বাঁচান। সনাতন ধর্মের বড় দুর্দিন এসেছে। যদি সনাতন ধর্মের মানুষ হয়ে এই ধর্মকে নিজেকে ছোট মনে করেন তাহলে আপনারা ভুল করবেন। সব ধর্মকে সম্মান দেবেন, কিন্তু নিজের ধর্মকে কেউ কখনো ছোট মনে করবেন না। মায়েরা, মহাপ্রভু ছবি দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। ছবিতে মহাপ্রভুর হাতগুলো এরকম থাকে, তাই তো? সব জায়গায় এরকম দেখেছেন, কিন্তু নবদ্বীপে গিয়ে বিষ্ণুপ্রিয়া সেবিত মহাপ্রভুকে দেখবেন, ওখানে মহাপ্রভু কিন্তু হাত দুটো এরকম করে আছে। আচ্ছা মায়েরা, সব জায়গায় মহাপ্রভু হাত তুলে আছে, কিন্তু নবদ্বীপে যেখানে বিষ্ণুপ্রিয়া সেবা করতো মহাপ্রভুকে, সেই মহাপ্রভু হাতটা নিচে আছে। আচ্ছা বলুন তো, হাতটা আমরা এরকম করি কখন? যখন কিছু আমাদের চাওয়ার দরকার হয়। তাহলে যিনি জগতের মালিক ভগবান, তিনি এরকম করে আছেন কেন হাতটা? নিশ্চয়ই কিছু চাইছেন। কে চাই? যার নাই। কে দেয়? যার আছে। কে চাই? যার নাই। আর কে দেয়? যার আছে। তাই স্বয়ং ভগবান কি চাইছেন? তিনি বলতে চাইছেন, ওগো জীব, তোমাদের দেহগুলো আমাকে দাও, এই যে সুন্দর দেহটি তুমি পেয়েছ, এই দেহটি তোমার নয়, এটি আমার। কৃপা করে আমি তোমাকে দিয়েছি। শুধু বলে দাও এ দেহ তোমার নয়, এ দেহ আমার। তোমাদের দেহগুলো যদি আমার হয়ে যায় তাহলে কি হবে জানো? আমি এক মুখে হরিনাম করে শান্তি পাই না, দুটো কানে হরিনাম শুনে শান্তি পাই না। তাই তোমাদের কানগুলো যদি আমার হয় আর তোমাদের মুখগুলো যদি আমার হয়, তাহলে আমি নিজেই নাম গাইব আর নিজেই নাম শুনে আনন্দ পাব। মহাপ্রভু এটাই বলতে চেয়েছেন। সেজন্য মহাপ্রভু কি করলেন মা? দাদা নিতাইকে ডেকে বললেন, দাদা অধম জীবের দ্বারে হরিনাম দাও। বলে কিভাবে দেবে? নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
পূজা যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
জাতির বিচারে করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
ওই যে যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামি দেবে, জাতির বিচারে করো না দাদা।
হ্যাঁ, যাকে চোখে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না নেই তখন কি করব দাদা? যদি কেউ হরিনাম না নেয়, প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
দাদা প্রথমে ধরিবে হাতি যদি না চায় নামে নিতে।
এই যে কত বড় দয়াল দেখুন, চোখে দেখার পর যদি কেউ হরিনাম না নেয়, হাত ধরে বলবে প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
প্রথমে ধরিবে হাতি যদি না চায় নামে নিতে।
ওই যে প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
দাদা গো
হরি বল।
প্রথমে ধরিবে হাতে যদি না চায় নামে নিতে।
হাতে ধরে বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
দেবে হাতে ধরি বলবে হরি।
পূজা যে হাতে ধরে বলবে ঘরে,
ওই যে বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
তুমি বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে ঘড়ি বলবে ঘড়ি, হাতে ধরে বলবে ঘড়ি।
হাতে ধরার পর যদি হরি নাম না নেয় তখন কি করব? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা,
দাদা গো পাছে তারো পাছে তারো লোটাইবে পাব।
পাছে তারো, পাছে তারো লোটাইবে পাই। ও দাদা,
দাদা পাছে তারো পাছে তারো লোটাইবে পা।
বলি পায়ে ধরে বলিবে হরি,
ও দাদা পায়ে ধরে, ও দাদা পায়ে ধরে বলবে ঘড়ি,
বলাবে হরি, বলিবে হরি, পায়ে ধরে বলিবে হরি।
বলো
বলবে হরি বলবে হরি পায়ে ধরে বলবে হরি,
পায়ে হরি বল, হরি হরি বল।
ও তুমি বলাবে হরি বলিবে হরি, ও তুমি বলাবে হরি বলিবে হরি, ও দাদা পায়ে ধরে বলিবে হরি।
দাদা পায়ে ধরে বলবে হরি, দাদা পায়ে ধরে বলবে হরি,
পাছে তার পাছে তার লোটাইবে পা।
আজ পাশে তারো লোটায়ে
আচ্ছা, এইদিকে মাইরা কারা কারা দীক্ষা নিয়েছেন হাত তুলবেন তো, বসতে পেরেছেন? হ্যাঁ, দেখবেন কিছু কিছু ব্যক্তি আছে, আজকে কিছু মনে করবেন না, দুর্যোধনের দলের যারা, তারা দেখবেন চঞ্চল হয়।
বাহ
হরিবাসরের নিয়ম হচ্ছে হরিনামের আসরে আসবেন, ভাগবতের আসরে যাবেন, বসবার সময় প্রণাম করে বসবেন, উঠবার সময় প্রণাম করে উঠবেন। এ নিয়ম, বসবার সময় প্রণাম করে আর উঠবার সময় প্রণাম করে। কিন্তু এখন দেখবেন যখন কেউ ওঠে, সবচাইতে প্রিয় জিনিস তার কোনটা বলুন তো? দেখে নেবেন উঠবার সময় প্রিয় জিনিস কোনটা বলুন তো? চটিটা। দেখবেন যে যখন উঠবে না তখন চটিটাকে বুকের কাছে নিয়ে যাচ্ছে, এটি হারালে চলবে না।
বাহ,
আর ওরা জেনে গেছে চটি যদি কোথাও নামিয়ে কীর্তন শুনতে যায়, কিছু পার্টি আছে বাড়িতে ছেঁড়া চটিগুলোকে এখানে দিয়ে নতুনগুলো নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে, এরকম পার্টি কিছু আছে আর কি। তা আপনাদের কাছে নিবেদন হলো, হরিবাসরে বসবেন প্রণাম করে, আবার উঠবেন প্রণাম করে, চটির উপরেই বসুন, তাতে ক্ষতি নেই, কিন্তু আপনার মনটাকে ঠিক রাখুন। ভগবান বললেন, মন্দিরে কটা আপেল দিলে কটা লেবু দিলে ওই দিকে তাকাই না, তুমি তোমার মনটা আমায় দিলে কিনা। মান মানা ভাবা, মনটা তুমি আমাকে দাও, আর কিচ্ছু দেবার দরকার নেই। ভগবানের নামে যখন বসতে হয়, নিজের সুন্দর মনটা ভগবানকে দিতে হয়। একটু দেখে নিন মায়েরা, যে যেখানে বসে আছেন, ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা কি করেছিল? লালন পালন করেছিল, যেটা বলুন হানা না? আর দেবকী কি করেছিল? জন্ম দিয়েছিল। বলুন তো, এত এত ছবি দেখতে পান, দেবকীর সঙ্গে কৃষ্ণকে বেশি দেখতে পান না যশোদার সঙ্গে কৃষ্ণকে বেশি দেখতে পান? জোরে বলবেন আপনারা, যশোদার সঙ্গে। তাহলে জন্ম দিলেই মা হয় না, লালন পালন করলে মা হওয়া যায়। আপনিও যশোদার মতো হতে পারেন যদি বাড়িতে বাড়িতে গোপালকে লালন পালন করতে পারেন, যত্ন করতে পারেন, হৃদয় মাঝে গোপালের নাম করতে পারেন, আপনিও যশোমতী হতে পারেন। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, দেবকী কৃষ্ণকে জন্ম দিল, যশোমতী কৃষ্ণকে লালন পালন করলো, কিন্তু কৃষ্ণ কোলে নিয়ে মরতে পারলো না। এমন একজন মরল যে কৃষ্ণের সঙ্গে শত্রুতা করলো। বলুন তো মায়েরা, কৃষ্ণকে কোলে নিয়ে কে মরেছিল? একজন মরেছিল, তার নাম কি বলুন তো? পুতনা। পুতনা। তাহলে যে দেখবেন স্তনে বিষ মাখিয়ে কৃষ্ণকে মারার চেষ্টা করেছিল, সে কিনা কৃষ্ণকে কোলে নিয়ে মরল। কেন? আসতে তাহলে পুতনা কৃষ্ণকে কোলে নিয়ে মরেছিল কেন বলুন তো? পুতনার ইচ্ছা ছিল, এই দিয়ে তাকান, পুতনার ইচ্ছা ছিল কৃষ্ণ কই, কৃষ্ণ কই, ধরবো মারবো, স্তনে বিষ মাখিয়ে মারবো, কৃষ্ণ কই, কৃষ্ণ কই, কৃষ্ণ কই। কৃষ্ণ বলল, তোমার যদি এত আকাঙ্ক্ষা তবে তোমার কাছে আমি যাব। কৃষ্ণকে যেই না স্তনে বিষ মাখিয়ে মারতে গেছে, কৃষ্ণ পুতনাকে কৃষ্ণ পুতনাকে যেই মারতে যাবে, দেখুন পুতনা চাওয়াটা দেখুন, তাকান আমার দিকে, পুতনা রাক্ষস হয়ে কেমন চাওয়া মায়েরা। কৃষ্ণ যখন পুতনাকে মারতে যাবে তখন তাকান এদিকে, পুতনা একটা দারুণ কথা বলেছিল যেটা শুনলে আপনারা চমকে যাবেন। কৃষ্ণ, আমি না তোমার মা? বলে মা কি করে? যে স্তন তার ছেলের মুখে ঢুকিয়ে দেয় সে মা হয় না। আমি না হয় বিষ দিয়েছিলাম, কিন্তু আমার স্তন তুমি মুখে দিয়েছো, সুতরাং তো আমি তো তোমার মা। বলে হ্যাঁ মা, তবে একটা কাজ করো, সত্যি যদি আমি তোমার মা হই তবে আমি তোমার হাতে মরবো, কিন্তু মরবার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে। বলে কি? তুমি যখন আমাকে মারবে, আগে মারবে না, আমি তোমার দিকে তাকিয়ে থাকবো, তাকাতে তাকাতে আমার চোখ থেকে গড়গড় করে জল পড়বে, সেই জল যখন তোমার চরণটাকে ধুইয়ে দেবে তবে তুমি আমায় মারবে, তার আগে তুমি আমায় মারতে পারবে না। তাহলে দেখুন পুতনার চাওয়াটা দেখুন, পুতনাকে কোথায় জায়গা দিয়েছিল? নরকে নয়, স্বর্গে। কেন? তুমি আমায় মা হিসাবে এসেছিলে, ওই জন্য তোমাকে ভালো জায়গায় দিলাম। এত এত পুরুষ পৃথিবীতে আততায়ীর গুলিতে মরেছে, কিন্তু কেউ ভগবানের নাম করতে করতে মরে নাই। একজন আছেন মহাপুরুষ, যে কিন্তু ভগবানের নাম করতে করতে মরেছে। তিনটে গুলি পর পর বুকে পড়েছে, কিন্তু ভগবানের নাম করতে করতে মরেছে। তাকে আপনারা সবাই চেনেন, অনেকে বুঝতে পারছেন না। নোটের উপরে, টাকার উপরে, পয়সার উপরে একজন মহাপুরুষের ছবি থাকে, তার নাম কি? জোরে বলুন, মহাত্মা গান্ধী। নাথুরাম গডসে যখন পরপর তিনটে গুলি মেরেছিল, বুকটাকে ঝাঁঝরা করে দিয়েছে, কিন্তু তিনটে কথা বলতে বলতে মরেছে, রাম রাম রাম
রাম রাম রাম।
লক্ষ্য করুন মায়েরা, কোন সমাধিতে, কারো সমাধিতে ভগবানের নাম নাই, কিন্তু মহাত্মা গান্ধীর সমাধিতে দেখবেন রাম নাম লেখা আছে। কেন? মৃত্যুর কালে ভগবানের নাম গাইতে গাইতে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এ সমস্ত মহাপুরুষের চরিত্র ঘাঁটতে হয়, দেখতে হয় এরা কি করছে, আমরা কি করছি। দেখবেন মায়েরা, আপনাদের এখানে আছে কিনা জানি না, আমাদের ওখানে দেখবেন বাচ্চাকে যদি কোনো মা নিরামিষ খাওয়ায়, তখন দেখবেন দু পাঁচজন মা বলা বলি করে, এখন থেকে ছেলেটাকে নিরামিষ খাওয়াচ্ছিস, মাছ মাংস খাওয়াচ্ছিস না, বুদ্ধি গজাবে না, শরীরে শক্তি হবে না, দুর্বল হয়ে যাবে। এ কথা দেখবেন প্রায় জায়গায় শোনা যায়। যারা এই কথা বলতে চান তাদের উত্তর আজকে আমি দিয়ে যাই। বিখ্যাত বিজ্ঞানী, পড়াশোনা করে দেখবেন, তার নাম আইনস্টাইন। তিনি জীবনে কোনোদিন মাছ মাংস মুখে দেয় নাই, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হয়েছিলেন তিনি। সচিন তেন্ডুলকরকে যে ওভারটেক করলো রানে, তার নাম কি? বিরাট কোহলি। ভালো করে পড়ে দেখবেন তার চরিত্রটা, জীবনে মাছ মাংস পেঁয়াজ রসুন মুখে দেয় নাই, ব্যাটের পর ব্যাট ছয় মারছে। কেন? তাহলে কি তাকে আমিষ খাবার দরকার হয়েছে?
যিনি আমাদের ভারতবর্ষের ক্যাপ্টেন রোহিত শর্মা, চরিত্র ঘেটে দেখবেন জীবনে আমিষ খায় নাই, নিরামিষ খেয়ে ব্যাটের পর ব্যাট ছয় মারছে। কি করে সম্ভব? কেন এরকম কুশিক্ষা লোককে দিচ্ছেন আপনারা? আমিষ খেতেই হবে, তাহলে ছেলে আরো ভালো হবে, নিরামিষ খেলে ছেলে আরো শান্ত হবে। মারোয়ারি যারা হয় তারা তো আমাদের বাঙালিদেরকে ব্যবসাতে হারিয়ে দেয়। কোনো মারোয়ারি দেখবেন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন খায় না, চেহারা দেখবেন আর ব্যবসা দেখবেন, ধনে পরিপূর্ণ বাড়ি হয়ে যাচ্ছে, লক্ষ্মীতে পরিপূর্ণ বাড়ি হয়ে যাচ্ছে। কেন? তাদের কি ব্রেনগুলো শেষ হয়ে গেছে? বিচার করে কথা বলবেন। হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে, প্রত্যেকটি মানুষের মধ্যে ভগবানের চরণ পাবার পথ পরিষ্কার করার জন্যে, প্রত্যেকজনকে জাগানোর জন্যে এই কথা। কালকে নিউ টাউনে গাইছিলাম, একজন ভদ্রলোক পুলিশ অফিসার, তার স্ত্রী গান শুনতে এসছেন। স্ত্রী বলে, কাল ছেলের পরীক্ষা, আমাকে বেশিক্ষণ শুনলে চলবে না, রাত জাগা যাবে না, একটু পরে চলে যাব। স্বামী বলে, না, তোমাকে রাত জাগতে হবে, উনি তোমাকে রাত জাগাতে আসে নাই, উনি তোমাকে জাগাতে এসেছে। কি সুন্দর দামি কথা বললেন, উনি তোমাকে জাগাতে এসেছে, রাত জাগাতে নয়, তোমার ভেতরে যে জিনিসটা আছে সেটাকে জাগাতে এসেছে, যেটা ঘুমিয়ে আছে। তাই প্রত্যেকের কাছে বলবো, আপনারা সবাই কীর্তন শুনবেন, ছেলে মেয়েকে কৃষ্ণ ভক্ত করবেন। একদিন আমি যদি পৃথিবী থেকে চলে যাই, আপনার ছেলেকে যখন মানুষ করতে পারবেন, সেদিন বলবেন প্রদীপ বাবুর কথাটা কত ভালো ছিল। আপনি আজকে শুনবেন না, ছেলেকে নষ্ট করে দেবেন, ভবিষ্যতে আপনার বয়স হয়ে যাবে, ছেলে নেশা করে আপনার বাড়ি ঢুকবে, তখন আপনি মনে মনে ভাববেন প্রদীপ বাবু ঠিকই বলেছিল, আমি নিজের হাতে নিজের বিষ খেয়েছি, কেন আমি তার কথা শুনি নাই। প্রত্যেকটি সন্তান যেন ভবিষ্যতে কৃষ্ণ ভক্ত হয়, প্রতিটি ধর্মকে সম্মান দিতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, তবেই কিন্তু জীবন সুন্দর হয়ে যাবে। মহাপ্রভু হাতটা এরকম করে তুলে আছে। একজন ভক্ত বলল, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? বলে, ব্যথা আবার হয় না, তবে নামাও। বলছে, কি করে নামাবো, তোরা তুলছিস না, তারা নামাচ্ছি না। একজন ভক্ত বলল, ঠাকুর এই দেখো তুলে দিলাম। বলছে, তুই তো তুললি, তোদের পেছনে যারা আছে তারা তুলবে না। বলে, পেছনে মানে বুঝলাম না। বলছে, তোদের পরের জন্মে যারা জন্ম নেবে তারা হাত তুলবে না, তাই আমি জন্ম জন্মান্তর ধরে হাত তুলি।
হরি বল হরি বল।
মহাপ্রভু কত দয়ালু দেখুন, প্রত্যেকটি জীবের জন্য তিনি হাত তুলে আছেন। আমাদের গৌরব, আমাদের অহংকার, ইংল্যান্ড থেকে আমেরিকা থেকে কটা চামড়ার মানুষগুলো নবদ্বীপ মায়াপুরে ভিড় করছে, খোল করতাল বাজিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কীর্তন করছে। লজ্জা লাগা আমাদের উচিত। ওরা আমাদের ঘরের গৌরকে কিনে নিয়ে যাচ্ছে, ওরা আমাদের শিক্ষাটাকে নিয়ে যাচ্ছে, আর আমরা ওদের শিক্ষাকে গ্রহণ করছি। ওদের মেয়েরা যেমন সিঁদুর নেয় না, আমাদের মেয়েরা এখন সিঁদুর নেয় না।
না।
ওদের মেয়েরা যেমন কাটা পোশাক পরে, মেয়েরা বারমুন্ডা পরে ঘুরছে, আমাদেরও দেখবেন আস্তে আস্তে চালু হতে শুরু করেছে।
হ্যাঁ,
না না, ওদেরটা আমরা নিচ্ছি, ওদের মেয়েরা এসে আমাদের নবদ্বীপে দেখবেন কি সুন্দর তিলক পরে শাড়ি পরে কত সুন্দর হরিনামে নাচছে, আর আমরা সব কি ভাবছি, পুতুল নাচ দেখতে যাচ্ছি, ওরা বোধহয় নাচছে, একটু দেখে আসি। আমাদের লজ্জা লাগছে না যে ওরা কি করছে আমরা কি করছি? আমরা যে আমাদের ধর্মটাকে বিক্রি করে দিলাম, এটা একবারও ভাবছি না। আমরা হিন্দু জাতি কোন দিকে যাব? আমরা সবকে নকল করতে শুরু করেছি। ছেলের জন্মদিন পালন করছেন, আপনি মোমবাতি জ্বালাচ্ছেন আর কেক কাটছেন, বলুন ওটা কাদের?
ওটা কাদের? ওটা খ্রিস্টানদের। আপনি খ্রিস্টানদের ধর্ম আপনি নেবেন কেন? আপনি জানেন না ভারতবর্ষের সনাতন ধর্ম শিখিয়ে দিয়েছে আপনার ছেলের জন্মদিনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, ভগবানের কাছে বলতে হয় এই প্রদীপটা যেমন জল জল করে জ্বলছে প্রভু, আমার ছেলের জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে জ্বলতে। কত সুন্দর কথা আছে এতে। আপনি কেক কাটছেন, কেকের মধ্যে ডিম রয়েছে, এদিকে ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে মাধ্যমিক, ডিম খেয়ে যেতে দেবেন? তাহলে ছেলে শুভ দিনে ডিম খাওয়াচ্ছেন, ডিমের কেক কাটছেন, আপনি বুঝতে পারছেন না আপনি শুভ করছেন না অশুভ করছেন? এখানে এতজন দাঁড়িয়ে আছেন, একজনের হিম্মত যদি থাকে বলবো হ্যাঁ বটে, বলতে পারবেন কেন মোমবাতি নেভানো হয় জ্বালিয়ে আর কেক কেন কাটা হয়? কারো জানা নাই, সব নকল করে করে বেড়াচ্ছে, ও করছে তাই আমি করছি, মানে না বুঝেই চলছে আমাদের আর কি। আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি একটু বিচার করবেন। কেকটা না কেটে একটু পরমান্ন তৈরি করে ভগবানের চরণে প্রসাদ দিয়ে বলুন, তুলসী পাতা দিয়ে, হে প্রভু আমার ছেলে ভবিষ্যতে যেন তোমার চরণে পেয়ে প্রসাদ ভোজি হতে পারে, যেন আমার ছেলে কৃষ্ণ ভক্ত হতে পারে, মৃত্যু সময় বুঝতে পারি আমি মস্তান ছেলের জন্ম দিনাই, আমি চোর ছেলের জন্ম দিনাই, আমি চরিত্রহীন ছেলের জন্ম দিনাই, আমি একজন কৃষ্ণ ভক্তের বাবা মা হতে পেরেছি। জাগাবেন ভেতরকে, জাগাবেন। আমি যেগুলো বলে গেলাম। আমাকে পরশু তারিখে এক জায়গায় গান করছিলাম, নামটা বলবো না, ক্যানিং সাইডে একজন ভদ্রলোক পরিচিতি আছে, তিনি বললেন প্রদীপ বাবু আমার আর চিন্তা নাই। বলে কেন? ছেলের জন্য 10 লাখ টাকা ব্যাংক ব্যালেন্স করে দিলাম, মরে গেলেও চিন্তা নাই, আমি মরি কোনো অসুবিধা নেই। বললাম বাস খুব ভালো কথা, ছেলের জন্য 10 লাখ টাকা রাখলেন, ছেলেকে কেমন তৈরি করলেন? বলে বুঝতে পারলাম না। বললাম এইরকম তৈরি করলেন না এরকম তৈরি করলেন? কোনটা তৈরি করলেন? যদি এইরকম তৈরি করেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়ে আপনার সাধ্য কাজ করে আপনার জীবন সুন্দর করবে। আর যদি এইরকম তৈরি করেন, আপনার যা ছিল সব পরিষ্কার করে দিয়ে আপনার আগেই ও চলে যাবে। এই সন্তানকে তৈরি করতে গেলে আগে বাবা মাকে ঠিক হতে হবে। এপিজে আব্দুল কালাম বলেছেন, কি বলেছেন? একটা মা হলো 100টা স্কুলের সমান, একটা বাবা হলো 100টা শিক্ষকের সমান। তাই বাবার মা যদি ভালো না হয়, কৃষ্ণ ভক্ত সন্তান জীবনে কোনোদিন হয় না। তাই মহাপ্রভু কি করলেন? প্রত্যেকটা জীবের দ্বারে গিয়ে বললেন নিতাই চাঁদকে নিয়ে, তোমরা লও রে কি শরীর প্রেম নিতাই ডাকে আই,
তোমরা লও রেখে শরীর প্রেম নিতাই ডাকে আয়।
লও রে কি শরীর প্রেম নিতাই ডাকে আই, লও রে কি,
ও তোমরা লও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে যায়।
ও যে নিতাই ডাকে I I প্রাণ গৌরী ডাকে আই,
ওই আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
ও যে নিতাই ডাকে।
হরি কলির জীবন আয় তোরা কে কে নামি নিবি আমারই পরমে দয়াল নিতাই ডাকে। আমার নিতাই ডাকে আয় আয়
আয় প্রাণ গৌরী ডাকে আয়।
তোমরা লরে কি শরীর প্রেম নিতাই ডাকে আই.
ও তোমরা লড়ে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ও যে শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যাই,
আমার শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যাও।
ও যে
শান্তি পুর
উলধ্বনি মায়েরা,
পূজা যে শান্তি পুরো ডুবু ডুবু নদে ভেসে যায়।
ও যে কুলি ভাঙিয়া ঢেউ আসিয়া লাগিল গোড়ার গাই,
আমার কুলে ভাগে ঢেমসিয়া লাগিল গোরার গায়।
ও যে কুলি ভাঙিয়া ঢেউ আসিয়া লাগিল গোড়ার গাই,
পূজা যে খুলে ভাঙিয়া হেমাতিয়া লাগিল গোরার গায়ে।
ঢেউ আসিয়া তোমরা লৌরে কি শরীর প্রেম নিতাই ডাকে আই.
আজ লৌরে কি শরীর প্রেম নিতাই রাখি আমার,
হে দয়াল নিতাই আমার,
নিতাই আমার,
হে দয়াল নিতাই আমার,
নিতাই আমার, হে দয়া
হে দয়া নিতাই আমার।
নিতাই আমার। একটু পাতলা করবো, পাতলা করবো।
দীক্ষার কথা যাদেরকে বললাম শুনবেন। দীক্ষা মানে কি? দিয়ে খান করে, ভগবানকে দিয়ে যদি না খান তবে দীক্ষা নেওয়া আপনার বেকার হয়ে গেল। ভগবানকে দিয়ে তারপর খেতে হয়, তবে দীক্ষা নেওয়া সার্থক হয়। স্নান করলেন, না পারলেন একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিলেন, একটু হরে কৃষ্ণ। যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন। কি বললাম? দীক্ষা যার তার কাছে নেবেন না। আকাশে সূর্য উঠলে পুকুর একটা ফুল ফোটে, তার নাম কি? পদ্ম। আর পদ্ম ফুল ফুটলে কে ছুটে আসে? ভ্রমর। কেন? মধুপান করবার জন্য। গুরুরূপী সূর্যের আলো যদি হৃদয়রূপী পদ্মে একবার আসে, তবে কৃষ্ণ ভ্রমর এখানে নিতাই গৌর হরি বল বলে গুন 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 করবে।
গুরুর দরকার আছে। যার জীবনে গুরু নাই তার জীবনে দাম নাই। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করেছিল, গুরু মন্ত্র নেব, গুরুর কি দরকার? যে মন্ত্রটা আছে বই থেকে পড়ে নেবো, নিয়ে আমি বলে দেবো, তাতে অসুবিধা কি আছে? তাহলে গুরুকে টাকা লাগবে না, পয়সা লাগবে না, জিনিস লাগবে না, বারবার গুরু আসবে না, কোনো অসুবিধা নেই। বিবেকানন্দ যুক্তির ব্যাপার তো, তিনি যুক্তি চাইতেন। ওখানে বসে কেউ গল্প করবেন না, হরে কৃষ্ণ। সামনে বসে, এই যে সামনে বসে কেউ গল্প করবেন না, সামনের দিকে তাকিয়ে থাকবেন, তাকান আমার দিকে। বিবেকানন্দ বলে, তোমাকে গুরু করবো কেন? মন্ত্রটা বলে দাও, তাহলে কি হবে না? বলছে মন্ত্র যদি বই থেকে মুখস্থ করিস তাতেও ভজন হবে, আর যদি গুরুর কাছে নিস তাতেও লাভ হবে। তবে বই থেকে মুখস্থ করে যে মন্ত্র আর গুরুর কাছে নেওয়া মন্ত্র, তার মধ্যে তফাৎ আছে। বিবেকানন্দ বলল, বুঝতে পারলাম না। দুজনে কালীঘাটে গঙ্গার তীরে বসে আছে, জিজ্ঞেস করছে বিবেকানন্দকে, কে? রামকৃষ্ণদেব। হ্যাঁ রে বিলে, এ নরেন, ছোটবেলায় নরেন নাম ছিল। আচ্ছা বলতো, গঙ্গাতে ওটা কি ভেসে ভেসে আসছে? বলে ওটা আসছে ডিঙি নৌকা। ওই নৌকাটা এখান থেকে চন্দননগর যেতে কত সময় লাগবে? বিবেকানন্দ বলছে তা মোটামুটি 4 ঘন্টা লাগবে। তার পেছনে কি আসছে দেখতো? বলছে স্টিমার আসছে। ওটার সময় কত লাগবে? বলছে ওটা 1 ঘন্টা লাগবে। বলছে ডিঙি নৌকাটার সঙ্গে যদি স্টিমারটাকে বেঁধে দেওয়া হয় তবে ডিঙি নৌকাটার কত সময় লাগবে? বলে স্টিমারের যত সময় লাগবে ডিঙি নৌকার তত সময় লাগবে। গুরুরূপী স্টিমারের সঙ্গে দেহরূপী ডিঙি নৌকা যদি একবার বাঁধা পড়ে যায় তবে ভবসাগরের পথটা খুব কম সময়ের মধ্যে পৌঁছে। এই জন্য আপনাদেরকে বলে রাখি মায়েরা, এই দেহটাকে চালাতে গেলে একটু রিভাবটা কমাও।